Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে এটা আমার কোনো সাংসারিক ব্লগ না, এটা একটা নিউ ব্লগ। আমরা দক্ষিণেশ্বর এসেছি। তা আমি ভাবলাম তোমরা আমার একটা ফ্যামিলি, এটা তোমাদের তোমাদের সাথেও শেয়ার করা দরকার। তাই আমি কিছুটা ক্যামেরাবন্দি করেছি তোমাদেরকে দেখানোর জন্যে। তো চলো, এই যে এখন আমরা না মানে এটা মায়ের মন্দিরের ব্যাক সাইডটা কত সুন্দর দেখো, মায়ের মন্দিরের ব্যাক সাইডটা। মানে তোমরা সবাই জানো যে মায়ের মন্দিরের ভিতর মানে মায়ের মন্দিরের মধ্যে কোনো মোবাইল অ্যালাউ নেই, মোবাইল ব্যাগ এগুলো অ্যালাউ নেই। তার জন্যে কী হয়েছে, আমি মায়ের ইনসাইডটা তোমাদেরকে দেখাতে পারিনি, আউটসাইডটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা না মায়ের মানে ঘাটে, আমরা ঘাট মায়ের ঘাটে এসেছি, তো সেই মায়ের ঘাট দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা মায়ের মানে মায়ের মন্দিরের ব্যাক সাইডটা। আর এই যে একটু গেলেই মায়ের ঘাট। আমরা মায়ের ঘাটেই এসছি, তো মায়ের কাছে এসছি। আর গঙ্গা, অনেক তো পাপী মানুষ আমরা, তো একটু গঙ্গার জল তো নিতেই হবে। মায়ের ঘাটে এসছি। আমি হাত পা ধুয়েছি, ধুয়েই আমি ক্যামেরাটা করেছি। আর আমার হাজব্যান্ড তো হাজব্যান্ডের মতো আছে, ও ওর মতো মানে। আর জানো তো বন্ধুরা, আমি মানে যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো কত সুন্দর, আমার তো ভীষণ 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 ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আর এগুলো দেখতেও এত সুন্দর লাগে।
বাবার হাতে ধরো গিয়ে, বাবার হাতে ধরো, ভালো হবে, হাঁটাটা ভালো হবে।
কে একটু শুনিয়ে দিলাম, তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম যে মায়ের মন্দিরে এসেছি, এই যে মনোরম, যে এত সুন্দর, মানে খুব ভালো লাগে। তো আমরা না মানে মন্দিরে পূজাও দিয়েছি, মন্দিরে পূজা দিয়ে আমরা এখন বেরিয়ে গেছি বেলুড় মঠের উদ্দেশ্যে। মানে আমরা এখন যাব বেলুড় মঠ। তো বেলুড় মঠে যেতে গেলে তো সবাই জানো যে টিকিট করতে হয়, লঞ্চে যেতে হয়, বোট করে যেতে হয়। তো আমরা যা আমরা টিকিট করে নিয়েই তারপর বোটে যাব। তো মানে মায়ের মন্দিরে আমাদের আসার উদ্দেশ্য হলো, মানে আমরা প্রত্যেক বছরই আসি আমার মামাম হওয়ার পরে। তো আমরা প্রত্যেক বছরই আসি মামামের জন্যে, মামামের জন্মদিন, জন্মদিনের মানে ওর জন্মদিনের আগেই আমরা পূজা দিয়ে ওর জন্মদিন পালন করি। তো প্রত্যেক বছর আমরা এসে পূজা দিয়েই তারপর ওর জন্মদিন পালন পালন করি। তো জানো তো বন্ধুরা, আমি সেইভাবে ভালো ক্যামেরাম্যান ম্যান নই যে তোমাদেরকে ভালো করে আমি দেখাতে পারবো। মানে আমি যতটুকু পেরেছি ক্যামেরাবন্দি করেছি, তোমাদেরকে দেখিয়ে মানে দেখানোর চেষ্টা করেছি। না আমার নিজের কোনো ক্যামেরা ক্যামেরাম্যান আছে, আর না আমি ভালো ক্যামেরাম্যান, যেটুকু পেরেছি যেমন পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর আমরা না এই যে এটা বোর্ডে আছি, অনেকটাই টাইম লাগে, সেটা যারা তোমরা গিয়েছো মানে এই মায়ের কাছে তোমরা সবাই জানো। তো আমরা বোট দিয়ে নেমে গেছি, এবার তোমাদেরকে আমি দেখাবো বেলুড় মঠের মন্দিরগুলো। তো অনেক দিন পর আমরা প্রত্যেক বছরই আসি দক্ষিণেশ্বর, কিন্তু বেলুড় মঠটা আসা হয় না। এই যে বেলুড় মঠের এই যে মন্দিরগুলো দেখো, খুব সুন্দর। আর জানো তো বন্ধুরা, মানে তোমরা এই ফুলটা দেখো, ফুলগুলো এত সুন্দর লাগছে, মানে আমি ক্যামেরাবন্দি করতে বাধ্য হয়েছি, মানে রিয়েল এত সুন্দর লাগছে, মানে ধারণা করা যাচ্ছে না যে ব্যাপক ব্যাপক লাগছে। তো সেই জন্য আমি একটু ক্যামেরাবন্দি করলাম, কিন্তু হয়তো কেমন লাগছে তোমাদেরকে তোমরা সেটা আমার আমি জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে, রিয়েল ব্যাপক লাগছে। আর যে এটা তো মানে বেলুড় মঠের মন্দির, এটা সবাই জানো যে এটা একটা মানে মন্দির। আর মানে এখানে যে সাইট সিনগুলো আছে বেশ ভালো সুন্দর। তারপর না আমরা বেলুড় মঠে না ভোগও খেয়েছি, কিন্তু আমি ভোগের ওখানে কোনো ক্যামেরা মানে বন্দি করতে পারিনি, কারণ আমার মানে আমি ভাবছিলাম যদি বা না অ্যালাউ থাকে একটা বাজে ব্যাপার হবে, সেই জন্য ক্যামেরা বন্দি করিনি। তো আমরা মানে আবার লঞ্চে করে এসছি, এসে আমরা মানে দক্ষিণেশ্বর নামলাম, নেমেই এখন বাড়ির উদ্দেশ্যেই বেরিয়ে গেছি। তো আমরা মেট্রোর টিকিট কেটে নিয়েছি, মেট্রোর টিকিট কেটে মেট্রো উঠবো, তারপর আমাদের ট্রেন।
এই যে আমরা মেট্রোয় বসে আছি। আর আমার মাম্মা মানে এতটাই হ্যাপি, আমরা না কোনো জায়গায় তেমন বের হই না, খুব কম, মানে হয়তো বছরে একবার কি দুবার আমরা ঘুরতে বের হই। তো সেই ঘুরতে বেরোনো মানে যে দুদিন একদিনের ট্যুর এরম থাকে না, ওই একদিন গেলাম, গিয়ে আমার মামাম ভীষণ ভীষণ হ্যাপি হয়, আর ওর জন্যেই সব, তোমরা এটা বলতে পারো। আর এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মানে এত সুন্দর লাগছে, তা আমি ভাবলাম যে এত সুন্দর লাগছে একটু ক্যামেরাবন্দি করি, একটু বেশি না।
মেয়ে এসে খেলতে বসে গেছে।
তো চল
দেখো পুতুলগুলো সাজিয়েছি আমি। আমি দোকান থেকে কিনেছি এই দুটো পুতুল। ওই আমি দক্ষিণে দক্ষিণেশ্বর গিয়েছিলাম আর দুটো পুতুল কিনেছি। দেখো কি কিউট।
বাড়ি এসছি, এসে চেঞ্জ করেছি, চেঞ্জ করে একটু একটু রেস্ট করছি। আমি এখনই উঠে যাব, উঠে আমি সন্ধে দেবো, ছটা বেজে গেছে, সন্ধে দেবো, সন্ধে দিয়ে রান্না বসাবো।
তবে এখানে বসাও।
তো চলো।